আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজ আমরা দেখাবো কিভাবে খুব সহজে আর স্বাস্থ্যসম্মত উপায়ে সতে ভেজিটেবল তৈরি করা যায়। প্রথমে আমরা নিয়েছি তাজা সবজি। প্রতিটি সবজি সঠিক সাইজ করে সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিলাম পরিমাণ মতো পানি। পানি ভালো করে ফুটে উঠলে আমরা ব্যবহার করেছি পাকিস্তানের অরিজিনাল হিমালয়ান পিঙ্ক সল্ট। এতে শুধু স্বাদই বাড়ে না, শরীরের জন্য খুব উপকারী। এখন একে একে সবজিগুলো পানির মধ্যে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে, যেসব সবজিগুলো একটু শক্ত বা সিদ্ধ হতে বেশি সময় নেয় সেগুলো আগে দিতে হবে, আর যেসব সবজি দ্রুত সিদ্ধ হয় সেগুলো পরে দিলেই ঠিকভাবে রান্না হবে। তবে আমরা যারা নতুন আছি, প্রথম একেবারেই সিদ্ধ কম হলে খেতে চাইবে না, তাই আস্তে আস্তে সিদ্ধটা পরিমাণ কমিয়ে আনবেন যেন সকলেই খাওয়া শিখে যায়। যেহেতু আমি বাচ্চা নিয়ে সকলকে নিয়ে খাবো, আমার মতো করে এই যে দেখেন কষ বেরিয়ে গেছে, আর পরে যেগুলো সিদ্ধ হয় অল্প জালে সেগুলো আমি দিয়েছি। আমি আমার মতো করে এগুলো এই যে সিদ্ধ করছি। তবে যত সিদ্ধ কম রাখা যায় ততই কিন্তু উপকার, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এখন হালকা সিদ্ধ হয়ে গেলে গরম পানি থেকে সবজিগুলো উঠিয়ে নিলাম। এবার সেগুলো আমরা রাখছি বরফ মিশ্রিত ঠান্ডা পানিতে। এর উদ্দেশ্য হলো সবজির আসল স্বাদ, সবুজ রংটা যেন অক্ষুণ্ণ থাকে। যদি বরফ মিশ্রিত পানিতে না দেন তবে সবজির রং একটু ফ্যাকাশে হয়ে যেতে পারে, কিন্তু ঠান্ডা পানিতে রাখলে সবজি থাকে একদম টাটকা আর চমৎকার সবুজ। এবার আরেকটি কড়াই নিলাম, তার মধ্যে দিলাম আমাদের নিজেদের উৎপাদিত খাঁটি দেশি ঘি। ঘি গরম হলে দিলাম রসুন কুচি। রসুনের দারুণ ঘ্রাণ বের হলে ঠান্ডা পানি থেকে তোলা ভেজিটেবলসগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমরা ভেজে নিলাম। বেশি নাড়বেন না, নাড়লে ভেঙে যেতে পারে। দেখতে থাকুন। উপরে দিলাম গোলমরিচের গুঁড়া। স্বাদ চেক করে যদি মনে হয় লবণ কম, তবে আবারও ব্যবহার করতে পারেন আমাদের হিমালয়ান পিঙ্ক সল্ট। শেষে পরিবেশনের আগে আমরা উপরে হালকা করে অলিভ অয়েল ছিটিয়ে দিলাম। এতে স্বাদ যেমন বাড়বে তেমনি খাবারও হবে আরও স্বাস্থ্যকর। তৈরি হয়ে গেল একেবারে পারফেক্ট, টেস্টি আর হেলদি সতে ভেজিটেবলস। এটা খেতে যেমন দারুণ তেমনি শরীরের জন্য খুবই উপকারী। আপনারাও একবার ট্রাই করে দেখুন। বিশুদ্ধ উপকরণ দিয়ে রান্না করলে শুধু স্বাদই বাড়ে না, পরিবার থাকে সুস্থ আর প্রাণবন্ত।
কণ্ঠ দিয়েছি মুফতি নেছার। Natural Farming S P K YouTube channel ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন এবং আমাদের সকল প্রোডাক্ট পেতে ওয়েবসাইট ভিজিট করুন natural farming S P K dot com.